আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আর রহিম পরম দয়ালু, আল মালিক সর্বকর্তৃত্বময়, আল কুদ্দুস মহাপবিত্র, আস-সালাম শান্তিদাতা, আল মুমিন নিরাপত্তাদাতা, আল মুহাইমিন রক্ষণাবেক্ষণকারী, আল Aziz মহাপরাক্রমশালী, Al Jabbar পরাক্রমশালী, Al মুতাকাব্বির সর্বশ্রেষ্ঠ, আল Khalid সৃষ্টিকর্তা, আল বারি সঠিকভাবে সৃষ্টিকারী, আল মুসাউবির আকৃতি দানকারী, আল গাফফার পরম ক্ষমাশীল, আল কাহার কঠোর, আল ওয়াহাব সবকিছু দানকারী, আল রাজ্জাক রিজিক দাতা, Al Fattah Bijoy দানকারী, Al Alim সর্বজ্ঞানী, আল কাবিদ সংকোচনকারী,
মহাকাশ থেকে ধরা পড়ল এক দুর্লভ দৃশ্য, allah র ঘর kaaba শরীফ আর medina র masjid nabawi যেন নূরের আলোয় আলোকিত। From the vastness of space, Mecca and Medina shine like jewels on the earth. The Kaaba, the center of unity, and Masjid al-Nabawi, the beacon of guidance. এই দৃশ্য শুধু ভৌগোলিক নয়, বরং আধ্যাত্মিক, যেখানে কোটি কোটি মুসলমানের হৃদয় একত্রিত হয় দোয়া ও ইবাদতে। Mecca and Medina, not just cities, but the heart of faith. মহাকাশ থেকেও স্পষ্ট, এটাই মানবতার আলো, এটাই নূর।
আল বাসিত সম্প্রসারণকারী, আল খাফিদ অবনতকারী, আর রাফি উন্নতকারী, আল মুইজ সম্মান দানকারী, আল মুজিল সম্মান হরণকারী, আস-সামি সর্বশ্রোতা, আল বাশির সর্বদ্রষ্টা, আল হাকাম বিচক্ষণ বিচারক, আল আদল ন্যায়পরায়ণ, আল লাতিফ পরম স্নেহশীল, আল খবির সর্ববিষয়ে অবগত, আল হালিম পরম সহনশীল,
স্বাগতম Muslim Tv আল ফুরকানে। আজ আমরা দেখব মহাকাশ থেকে ধরা পড়া এক দুর্লভ দৃশ্য, mecca ও madina, পৃথিবীর বুকে নূরের কেন্দ্রবিন্দু। নাসার নভোচারী ডন পেটিট মহাকাশ থেকে তোলা এক চমকপ্রদ ছবি ইন্টারনেটে আলোড়ন তুলেছে। দুই ডিসেম্বর এই ছবি এক্স অ্যাকাউন্টে পোস্ট করেন। পেটিট একজন দক্ষ অ্যাস্ট্রোফটোগ্রাফার ও রসায়ন প্রকৌশলী।
আশ-শাকুর গুণগ্রাহী, আল আলী সর্বোচ্চ,
মহাকাশ থেকে ছবি তোলার প্রযুক্তিগত চ্যালেঞ্জগুলো এমন শিল্পকর্মে রূপান্তর করার জন্য তার জগৎজোড়া খ্যাতি রয়েছে।
আশ-শাকুর গুণগ্রাহী, আল আলী সর্বোচ্চ, আল কাবীর সর্বাপেক্ষা বড়, আল হাফিজ মহারক্ষক, আল মুকিত সকলের জীবন উপকরণ দানকারী,
That breathtaking image reminds us how Mecca and Medina shine even from the heavens.
Al Hasib হিসাব গ্রহণকারী,
From the silence of space, Mecca and Medina shine with divine light, reminding us that faith connects earth to the heavens.
Al Jalil মহিমান্বিত, Al Karim মহামান্য, আর Rabbi তত্ত্বাবধায়ক, Al Mujib সাড়া দানকারী, আল ওয়াসি অসীম, আল হাকিম প্রজ্ঞাময়, আল ওয়াদুদ প্রেমময়, আল মাজিদ গৌরবময়, আল বাইস পুনরুত্থানকারী, আশ-শাহিদ সর্বদর্শী সাক্ষী, আল হাক্ক পরম সত্য, আল ওয়াকিল পরম নির্ভরযোগ্য কর্মবিধায়ক, আল কওয়ি পরম শক্তিশালী, আল মাতিন বিদ্যা সম্পন্ন, আল আলী অভিভাবক সাহায্যকারী, আল হামিদ সকল প্রশংসার যোগ্য, আল মুহসি হিসাব গ্রহণকারী, আদি সৃষ্টিকর্তা, আল মুঈদ পুনঃসৃষ্টিকর্তা, আল মুঈদ পুনঃসৃষ্টিকর্তা।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, অন্য ভাই বোনেরা এই সুন্দর দৃশ্য দেখতে পারেন। ইসলামী ভিডিও পেতে আমাদের চ্যানেল Muslim Tv Al Furqan subscribe করে পাশে থাকুন। জাজাকাল্লাহু খায়রান।
আল মুমিতু মৃত্যুদাতা, আল হাইয়ু চিরঞ্জীব, আল কাইয়ুম সমস্ত কিছুর ধারক রক্ষক, আল ওয়াজিদ অফুরন্ত ভান্ডারের অধিকারী, আর রহিম পরম দয়ালু, আল মালিক সর্বকর্তৃত্বময়, আল কুদ্দুস মহাপবিত্র, আস-সালাম শান্তিদাতা, আল মুমিন নিরাপত্তাদাতা, আল মুহাইমিন রক্ষণাবেক্ষণকারী, আল আজিজ মহাপরাক্রমশালী, আল জব্বার পরাক্রমশালী, আল মুতাকাব্বির সর্বশ্রেষ্ঠ, আল খালিক সৃষ্টিকর্তা।